নমস্কার বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো এক পাকে তৈরি খুবই সুস্বাদু একটা রেসিপি। ঘরে থাকা চাল আর আলু দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যায়। এটা আপনারা স্কুল অফিসের টিফিনের জন্যে বা লাঞ্চে অথবা ডিনারে তৈরি করতে পারেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর খুবই সহজে অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো রান্নাটা করার জন্য এখানে আমি নর্মাল যে চাল দিয়ে প্রত্যেকদিন ভাত রান্না করি সেই চালই নিয়েছি। আপনারা চাইলে লং গ্রেন বাসমতি রাইস বা গোবিন্দভোগ আতপ চাল দিয়েও করতে পারেন, তবে এমনি নর্মাল চাল দিয়ে করলেও কিন্তু টেস্ট খুবই ভালো হয়। তো এখানে আমি একটা কাপ দিয়ে মেপে 1 কাপ চাল নিয়েছি। চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। 5-6 বার জল পাল্টে পাল্টে যতক্ষণ না একদম পরিষ্কার স্বচ্ছ টলটলে জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত চাল খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে না। এটা খুবই ইম্পর্ট্যান্ট। চাল ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখতে হবে। চালটা জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই। এখানে দেখুন কয়েকটা আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আমরা মাংসের আলু যেরকমভাবে একটু বড় বড় করে কাটি সেরকমভাবে কেটেছি আলুটাকে। আলুর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। নুন এ সময় দিচ্ছি না, কারণ নুন দিলে কিন্তু আলু থেকে জল ছাড়বে, ভাজার সময় খুব তেল ছিটবে, ভাজতে অসুবিধা হবে। তো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা যাতে ফ্রেশ হয়, খুব বেশি টক না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো যাচ্ছে হাফ চামচ। সব গুঁড়ো মশলাকে টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সুন্দর মশলার পেস্ট রেডি করে নিয়েছি। সমস্ত প্রিপারেশন হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নায়। রান্না করার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি মোটামুটি 3 চামচ তেল নিয়েছি। তেল গরম করে নিয়ে তেলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে তারপরে আগে থেকে হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু সময় নিয়ে ভাজবো। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে একটু হালকা লালচে রং আসা পর্যন্ত আলুটাকে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু আলুর টেস্ট খুব ভালো হবে আর আলুটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। যেহেতু কাঁচা আলু সেজন্য খুব ভালো করে আলুটাকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে কিন্তু সুন্দর একটা লালচে রং আসতে শুরু করেছে। এবার আলুটাকে তুলে নিয়েছি। এই তেলটার মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু কালো গোলমরিচ দিয়েছি। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর যাচ্ছে 1 চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দিয়ে দেব 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদা এখানে আমি বেটে নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কাটাকে 30 সেকেন্ড তেলের মধ্যে একটুখানি ভেজে নিয়েছি, যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। তারপরে দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো তার আগে সামান্য পরিমাণে নুন দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হাই আঁচে মোটামুটি 3-4 মিনিটের জন্য মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি।
যেহেতু দই দেওয়া হয়েছে সেজন্য কিন্তু উপর থেকে দেখুন সুন্দর তেল ভেসে উঠেছে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে আলু আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এবার আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। দেখুন চালটা কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। চাল কিন্তু জলে ভিজিয়ে রাখার দরকার পড়ে না, ভালো করে ধুয়ে নিয়ে একটু সময় আগে জল ঝরিয়ে রাখলে দেখবেন চালটা একটু হালকা সফট হয়ে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। তো চালটাকে সব মশলা আর আলুর সাথে মোটামুটি 3-4 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি জল। যতটা পরিমাণে চাল নিয়েছিলাম ঠিক তার ডবল পরিমাণে জল দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু ভাতটা সুন্দর ঝরঝরে হবে, ভাতটা কিন্তু মাখো মাখো হয়ে যাবে না বা একটার গায়ে একটা লেগে যাবে না, ঝরঝরে হবে। তো এখানে আমি 1 কাপ চাল নিয়েছিলাম, 1 কাপ চালের জন্য নিয়েছি 2 কাপ জল। আর এমনি নর্মাল জলই এখানে আমি ইউজ করেছি, কোনো ঠান্ডা বা গরম জল কিন্তু দিইনি। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো হবে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। আর যেহেতু বেশ অনেকটাই টক দই দিয়েছি সেজন্যই দিলাম 1 চামচ চিনি আর হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু একটু বেশি রাখতে হবে, কারণ এ সময় যদি নুন একদম ঠিকঠাক হয় রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু নুনের ভাবটা কমে যাবে। তো নুনটা এই পর্যায়ে একটু চড়া রাখতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে ঝোলটা ফুটে উঠলে 10 মিনিটের জন্য একদম হাই আঁচে ঢাকা দিয়ে আমি রান্না করেছি। 10 মিনিট হাই আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন জল কিন্তু অনেকটাই টেনে এসেছে, তবুও এখনও বেশ অনেকটা জল আছে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব আরও 15 মিনিট, মানে টোটাল 25 মিনিট রান্না করতে হবে। 15 মিনিট একদম কম আঁচে রান্না করার পরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। প্রথম 10 মিনিট একদম হাই আছে, তারপরে যখন দেখবেন জলটা টেনে এসেছে তখন গ্যাসের আঁচ একদম কমিয়ে 15 মিনিট রান্না করতে হবে। আর জলের পরিমাণ যদি সঠিক থাকে, যতটা চাল নেবেন তার ডবল পরিমাণে জল দিয়ে রান্নাটা করেন। আর আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি রেসিপিটা করা হয়, দেখবেন সুন্দর আলু চাল সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর একদম ঝরঝরে তৈরি হবে। আর এটা খেতেও কিন্তু দারুণ হয়, খুবই সহজে তৈরি হয়ে যায়। মাত্র 30 থেকে 35 মিনিট সময় লাগে এটা তৈরি করতে, তবে খেতে অসাধারণ লাগে। এটা খাওয়ার জন্য আর আলাদা করে কোনো কিছু না হলেও চলে। তো গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম কড়াইতে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। একটু স্যালাড থাকলে কিন্তু এটা খাওয়া হয়ে যায়, খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ নিরামিষ রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।